আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এখানে বলা আছে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা দ্বারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো এখানে ক নাম্বার দেওয়া আছে সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষা ধারার আবশ্যিক বিষয়গুলো কি কি এখানে দেওয়া আছে। তারপর এখানে বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি। তো এখানে তোমাদের বিষয়গুলো হচ্ছে বাংলা প্রথম পত্র, তারপর বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, 7 নম্বর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 8 নম্বর হচ্ছে তথ্য প্রযুক্তি, 9 নম্বর হচ্ছে ধর্মশিক্ষা, তারপর 10 নম্বর হচ্ছে আরবি সংস্কৃতি ইত্যাদি, এদের শারীরিক শিক্ষা যে কোনো একটি। তো তারপর হচ্ছে তোমাদের বরাদ্দকৃত নম্বর, যে বাংলা প্রথম পত্রে 100 নম্বর থাকবে, দ্বিতীয় পত্রে 50, তারপর ইংরেজি প্রথম পত্রে 100 নম্বর, ইংরেজি দ্বিতীয় পত্রে 50 নম্বর, গণিতে থাকবে 100 নম্বর, বিজ্ঞানে থাকবে 100 নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকবে 100 নম্বর, তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থাকবে 50 নম্বর, ধর্মশিক্ষা 100 নম্বর এবং তারপর হচ্ছে যে আরবি শারীরিক শিক্ষা ইত্যাদি এখানে থাকবে 50 নম্বর। তারপর হচ্ছে তোমাদের সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা। তো এই যে সাপ্তাহিক পিরিয়ড তোমাদের বাংলা প্রথম পত্র হবে 3টি, তারপর দ্বিতীয় পত্র হবে 2টি, তারপর ইংরেজি প্রথম পত্র হবে 4টি, ইংরেজি দ্বিতীয় পত্র হবে 2টি, তারপর গণিত হবে সপ্তাহে 5টি ক্লাস, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হবে 3টি, বিজ্ঞান হবে 5টি, তথ্য প্রযুক্তি হবে 2টি, ধর্মশিক্ষা হবে 3টি, তারপর আমাদের শারীরিক শিক্ষা, তারপর আরবি ইত্যাদি হবে 1টি। তারপর হচ্ছে তোমাদের মূল্যায়ন পদ্ধতি, লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। তারপর এটা হবে ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীকাজ, তারপর অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, তারপর অ্যাসাইনমেন্ট, তারপর শ্রেণী অভিক্ষা। তো এই হচ্ছে তোমাদের মোট 800 নম্বর পরীক্ষা হবে এবং এখানে তোমাদের প্রতি সপ্তাহে 30টি ক্লাস হবে। তো তারপর এখানে বলা আছে এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। তারপর 2 নম্বর বলছে প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 50 মিনিট। তারপর বলছে দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। তারপর দুই শিফট স্কুলের ক্ষেত্রে তো 1 নম্বর সেট রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6 পিরিয়ড, সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। তারপর বলছে প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি 40 মিনিট। তারপর বলছে দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় 4 ঘন্টা 30 মিনিট। সো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 2025 সালের বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি কিভাবে হবে এখানে আলোচনা করা হয়েছে। I hope তোমরা বুঝতে পেরেছো। 2025 সালের নতুন বইয়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে, তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সব শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।